Breaking news. Hello দাবাপ্রেমী ভাই ও বোনেরা, ফিদে ওয়ার্ল্ড র্যাপিড ও ব্লিটজ চ্যাম্পিয়নশিপ দু হাজার পঁচিশ আসছে কাতারে। ডিসেম্বরের ছাব্বিশ তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত চলবে এই মহা টুর্নামেন্ট। মোট প্রাইজ ফান্ড রয়েছে সাত লক্ষ ইউরো। র্যাপিডে পনেরো মিনিটে থাকছে দশ সেকেন্ড ইনক্রিমেন্ট প্রত্যেকটি মুভের জন্য এবং ব্লিটসের জন্য থাকছে তিন মিনিটে দুই সেকেন্ড প্রত্যেকটি মুভের ইনক্রিমেন্টের সময়ের জমজমাট লড়াই, যার শেষে থাকছে নকআউট ও ফাইনাল। বিশ্বের সেরা গ্র্যান্ডমাস্টাররা এই খেতাব আর পুরস্কারের জন্য লড়বেন। আমাদের চ্যানেলে চোখ রাখুন টুর্নামেন্টের সব খবর জানতে। তথ্যসূত্র অনুযায়ী ফিদের যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইট থেকে আপনাদের সামনে আমি এই ইভেন্টের সমস্ত তথ্যগুলি তুলে ধরছি, আপনারা চোখ রাখুন। দু হাজার পঁচিশ সালের FIDE World Rapid and Blitz চ্যাম্পিয়নশিপের নিয়মাবলী। এই টুর্নামেন্টে অংশগ্রহণ করার জন্য খেলোয়াড়দের পনেরোই ডিসেম্বরের আগে একশো ইউরো পরিশোধ করতে হবে। আর যদি পনেরোই ডিসেম্বর তারিখ পার হয়ে যায় তাহলে এরপর প্রবেশ করার জন্য দুইশো ইউরো পরিশোধ করতে হবে। খেলাগুলো সুইস সিস্টেমে পরিচালিত হবে এবং তেরো রাউন্ডের খেলা হবে। র্যাপিড খেলায় পনেরো মিনিটের মধ্যে দশ সেকেন্ড প্রত্যেকটি মুভের জন্য ইনক্রিমেন্ট সুবিধা রয়েছে। খেলাগুলিতে ফিদে দ্বারা অনুমোদিত ইলেকট্রনিক্স ঘড়ি এবং বোর্ড ব্যবহার করে খেলা হয়। কোনো নির্দিষ্ট সময়সীমা নেই। কোনো খেলোয়াড় যদি তার খেলার জন্য দেরি করে আসে তাহলে তার উপর কোনো জরিমানা আরোপ করা হবে না। বিজয়ের নিয়মাবলী: সর্বাধিক পয়েন্টধারী প্রত্যেকটি জয়ের জন্য এক পয়েন্ট, প্রত্যেকটি ড্রয়ের জন্য অর্ধেক পয়েন্ট, প্রত্যেকটি পরাজয়ের জন্য শূন্য পয়েন্ট প্রাপ্ত খেলোয়াড়কে ওয়ার্ল্ড র্যাপিড চ্যাম্পিয়ন ঘোষণা করা হয়। যদি শীর্ষ দুই বা ততোধিক খেলোয়াড় একই সংখ্যক পয়েন্ট স্কোর করে তাহলে বিশ্ব র্যাপিড চ্যাম্পিয়ন নির্ধারণের জন্য ট্রাইব্রেক দেওয়া হয়। যদি খেলোয়াড়ের সংখ্যা আট জনের কম হয় তাহলে অনুপস্থিত খেলোয়াড়ের প্রতিপক্ষ পরবর্তী রাউন্ডে চলে যাবে। পুরস্কারের তহবিল সাত লক্ষ ইউরো এর মোট পরিমাণ হবে এবং স্থানীয় কর থেকে মুক্ত থাকবে। বিশ্ব র্যাপিড চ্যাম্পিয়নে প্রথম স্থান অধিকারকারী পাবে সত্তর হাজার ইউরো, দ্বিতীয় স্থান অধিকারকারী পাবে পঞ্চাশ হাজার ইউরো, তৃতীয় স্থান অধিকারকারী পাবে ছত্রিশ হাজার ইউরো, চতুর্থ স্থান আঠাশ হাজার ইউরো, পঞ্চম স্থান তেইশ হাজার ইউরো, ষষ্ঠ স্থান উনিশ হাজার ইউরো, সপ্তম স্থান ষোলো হাজার ইউরো, অষ্টম স্থান তেরো হাজার ইউরো, নবম স্থান এগারো হাজার ইউরো, দশম স্থান দশ হাজার ইউরো, এগারো থেকে সতেরোতম স্থান পাঁচ হাজার ইউরো এবং আঠারোতম থেকে পঁচিশতম স্থান প্রতিটি তিন হাজার ইউরো। বিশ্ব ব্লিটসের জন্য তেমনটি রয়েছে। খেলার সময়সূচিতে থাকছে পঁচিশে ডিসেম্বর আগমন, উদ্বোধনী অনুষ্ঠান এবং কারিগরি সভা, ছাব্বিশে ডিসেম্বর, সাতাশে ডিসেম্বর এবং আঠাশে ডিসেম্বর বিশ্ব র্যাপিড চ্যাম্পিয়নশিপ।
উনত্রিশ ও তিরিশে ডিসেম্বর ওয়ার্ল্ড ব্লিটজ চ্যাম্পিয়নশিপ প্রথম পর্যায়ে সুইসে খেলা হবে। বিশ্ব ব্লিটজ চ্যাম্পিয়নশিপ সেমিফাইনাল খেলা হবে বিকাল সাড়ে তিনটায়। ভ্রমণ এবং থাকার ব্যবস্থা নিয়ে এখানে রয়েছে দারুণ সুযোগ। সকল বিদেশি খেলোয়াড় এবং তাদের সাথে থাকা স্বীকৃত ব্যক্তিদের সরকারি হোটেলে থাকা বাধ্যতামূলক। সরকারি হোটেলের তালিকা এবং তাদের ভাড়া পহেলা সেপ্টেম্বর দু হাজার পঁচিশের মধ্যে প্রকাশিত হবে। দু হাজার পঁচিশ সালের বারোটি ফিদে রেটিং তালিকায় স্ট্যান্ডার্ড, র্যাপিড বা ব্লিটজ যে কোনো ফিদেতে কমপক্ষে সাতাশশো পঞ্চাশ রেটিং প্রাপ্ত সকল খেলোয়াড় তাদের ভ্রমণ ব্যয়ের জন্য নিম্নরূপ ক্ষতিপূরণ পাবেন। এশিয়া থেকে ভ্রমণ করলে সর্বোচ্চ এক হাজার ইউরো, আফ্রিকা বা ইউরোপ থেকে ভ্রমণ করলে সর্বোচ্চ এক হাজার পাঁচশো ইউরো, আমেরিকা থেকে ভ্রমণ করলে এক হাজার সাতশো পঞ্চাশ ইউরো পর্যন্ত। একটি স্ট্যান্ডার্ড রুমে সর্বনিম্ন চার তারকা হোটেল, সাত রাতের থাকার ব্যবস্থা এবং দৈনিক ভাতা প্রদান করা হবে। শুধুমাত্র তাই নয়, খেলা পরিচালনার জন্য যারা অধ্যক্ষ হিসেবে নিয়োজিত থাকবে তারাও তাদের সম্মানই পাবে। এই ঐতিহাসিক খেলার সমস্ত বিশ্লেষণ নিয়ে আমরা থাকছি আপনাদের সঙ্গে, তাই এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন।